এ রোদ লাগছে দেখো একজনের মুখে গো।
আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে।
মামাই
বাবা এখানে সুন্দর video বানাচ্ছিল, আমরা ডিস্টার্ব করে দিয়েছি। ঠান্ডাতে ruhi চান করেছে, তোমরা পারবে? এরকম ঢালু পথে নামার পর এই সুন্দর জায়গাটার সন্ধান তোমরা পেয়ে যাবে। বাবা ছবি তোলে আর সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে তোমরা।
একদম লাইভ আপডেট।
ruhi ওর নাম, ও আমাদের ভ্লগ দেখ।
সিঁড়ি দিয়ে উঠবো ওই বুনি একমাত্র,
উনি কিন্তু ওকে দেখো না, মনে হচ্ছে দিদি, ও সবাইকে পথ দেখিয়ে নিয়ে আসছে। এবারে পাল্টা দাও কিন্তু খুব আনন্দ করছে। হ্যাঁ, মানে স্বর্গ এটাকেই মনে হয় বলে।
সকালে ঘুম ভাঙতেই পরিবেশ যেন উপহার দিল একটা সুন্দর সকালের। পাহাড়ের নিস্তব্ধতা, সাথে এরকম মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, চারিপাশটা দেখে যেন সকল চিন্তা থেকে মুক্ত হওয়া যায়।
চারি পরি
পরিবারের সাথে এরকম একটা সুন্দর সকাল উপহার পেলে জীবনের থেকে মনে হয় আর কোনো অভিযোগই থাকে না। পাহাড় যেন নব নব রূপ পরিবর্তন করছে ক্ষণে ক্ষণে, একবার আলো একবার ছায়া, আর ওই দূরে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা।
থাকে না।
শান্ত মনে পরিবারের সকলের সাথে এই সকালের মনোমুগ্ধকর পরিবেশটা আমরা উপভোগ করলাম।
Hi everyone, welcome back to our new vlog. আজকে আমরা আছি কাফে দেউরালি গাঁওতে, যেটা একটা হোমস্টে, একদম নিরিবিলি একটা জায়গাতে। আর এখন তোমাদেরকে পুরো জায়গাটা চলো ঘুরে দেখাবো কেমন। কালকে তোমরা কিছুটা ঝলক দেখেছিলে, কিন্তু আজকে পুরোটা দেখাবো, চলো। তো এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। যারা একটা পাহাড়ের শান্ত নিরিবিলি জায়গায় টাইম কাটাতে চাইছো, এটা তাদের জন্য একদম পারফেক্ট। তো এইটা ছিল আসার রাস্তা, যেটা একদমই একটা কাঁচা রাস্তা। আর কালকে দেখে মনে হচ্ছিল যে আমরা হারিয়ে যাচ্ছি না তো, কিন্তু অ্যাকচুয়ালি এই রাস্তাটা এরকম করেই করা আছে যেন তোমরা, হ্যাঁ অফ রোডিং, যেন তোমরা মানে সেই ফিলটা পাও।
পুরো একদম অফরোডিং।
তার আগে কিন্তু একদম ভালো পাকা রাস্তা আছে, ঠিক আছে? তো এখান থেকে এরকম ঢালু পথে নামার পর এই সুন্দর জায়গাটার সন্ধান তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে হোমস্টে, যেখানে কাল রাত থেকে আমরা আছি। আর কালকে রাতের দৃশ্যটা তো তোমরা দেখেছো, কিন্তু সকালের দৃশ্যটা যেন আরো অপূর্ব। কেন জানো? কারণ ওই সামনে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর আমাদের লাক খুব ভালো ছিল, যার জন্য আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। তবে এখান থেকে যেরকম দেখা যাচ্ছে, আরো সামনে যখন এগোবো তখন কিন্তু আরো ভালো করে তোমরা দেখতে পাবে যেখানে যাচ্ছি আমরা
নেক্সট ডেস্টিনেশন যেখানে যাচ্ছি আমরা, সেখানে মনে হবে যেন একদম পরের পাহাড়টাই কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা। তো এখান থেকেও আমরা কিছুটা ঝলক পেলাম। আর তার সাথে আমরা রয়েছি এই কটেজটায়। এটা দেখো দুতলা, তাও আবার কাঠের, যার জন্য প্রচুর গরম, কোনো হিটারের প্রয়োজন নেই। আর নর্মাল টেম্পারেচার, মানে আমাদের জায়গাতে যেমন নর্মাল, দেখে বুঝতে পারছো কানে টুপি নেই, হাত গ্লাভস নেই, কিছু নেই, জাস্ট একটা নর্মাল সোয়েটার পরে আছি। খুব সুন্দর ওয়েদার এখানে, যারা খুব ঠান্ডায় যেতে চাও না তাদের জন্য এটা পারফেক্ট।
ঠিক আছে দেখো
আমি এদিকে চালিয়ে দিয়েছি শুটিং।
একদম হেভি video করে দিয়েছি, আর পোস্ট হয়ে গেল সঙ্গে সঙ্গে।
এই
আমরা বাপ বেটি একসঙ্গে।
পোস্ট করতে দেরি নাই।
না, পোস্ট করতে দেয়নি, মানে বাবা ছবি তোলে আর সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে তোমরা।
সঙ্গে সঙ্গে পোস্ট একদম।
একদম লাইভ আপডেট সঙ্গে সঙ্গে, একটু দেরি নেই।
একটু দেরি, আমরা দেরি করে দিই।
হ্যাঁ, আর আমরা এখানে তো মানে কাল থেকে খুব আনন্দ করেছি, আর আজকে সকালটা আরো ভালো ছিল।
সব থেকে আনন্দ করেছে কিন্তু ruhi.
ruhi সে এখন ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে, একটু চার্জ নিয়ে নিক, তারপরে এখন আবার উঠবে, উঠে আনন্দ করবে।
এরপরে আরো আরো ভালো ভালো জায়গায় যাব এরপর।
হ্যাঁ, আর এই ঠান্ডার দেশে কত সুন্দর সুন্দর ফুল আছে দেখেছো? পুরো জায়গাটা কিন্তু বাগান দিয়ে সাজানো, যার জন্য আরো লাগছে দেখতে। আর ওই সাইডে আরো 3-4টে হোমস্টে আছে যেখানে তোমরা থাকতে পারবে। আমরা নিয়েছিলাম এখানটা দোতলা প্লাস নিচের তলা দুটোতেই ছিলাম। সামনেটা থেকে দেখা যাচ্ছে তোমাদেরকে কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
না, সাথে আমিও থাকি,
এই এই দেখো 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 কোথায় উঠে পড়ছে দেখো।
সেই লাগছে।
সেই লাগছে। এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাই আসুন, তাহলে তোমরাও এখানে উঠে একবার দাঁড়াতে চাইবে অবশ্যই। এইখানে যে জায়গাটা তোমরা ঠিক দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালিম্পং। তার ঠিক পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটাতে আছে ঐতিহাসিক ডেলো পার্ক। এই হচ্ছে পুরো জায়গাটা যেখান থেকে আমি দেখতে পাচ্ছি, মানে এই পুরো শহরটাকে কালিম্পং দেখতে পাচ্ছি। আরো অনেক গ্রাম আছে ছোট ছোট, আমি তো অত নাম জানি না, আমি জাস্ট এখানে সবকিছু সৌন্দর্য উপভোগ করছি, আর কোথায় কি আছে সেটা আমাকে অভি বুঝিয়ে দিচ্ছে। মানে এরকম একটা গাইড থাকা কিন্তু খুব দরকার, আর তুমি পারিস সবাইকে বোঝাচ্ছ।
আমাকে বুঝিয়ে দিচ্ছে ও, বোঝাচ্ছি।
কিন্তু এই ভিউটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর আমার একদম মাথার উপরে দেখো সূর্য, এত কাছ থেকে সূর্য পুরো মুখের কাছে পড়ছে পুরো। আর আমরা ভেবেছিলাম অনেক ঠান্ডা হবে, বাট সকালের দিকটা এখানে নর্মাল টেম্পারেচার, রাতের দিকে একটু ঠান্ডা লাগছিল।
রাতের দিকে ঠান্ডাটা একটু লাগছে।
তো আজকে হয়তো আমরা ওই সাইডে যেতে পারি, আর যদি যাই তোমাদেরকে দেখাবো অবশ্যই।
मेरो त युज गर्नु यो त हराएर त टुथब्रस यार,
কিন্তু এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ।
खुट्टा पल्लाएछ उसको।
এখান থেকে এত ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে, চারিদিকে ছোট ছোট গ্রাম। আর এখানে কিন্তু সব জায়গাতেই মানে খুব ছোট ছোট গ্রাম, খুব বড় বড় জায়গা দেখতে পাবেন।
तर रेकर्ड हालिदिनु सानो केटी छ नि।
আমরা ফার্স্টে ভাবছিলাম এখানে আদৌ জনবসতি আছে তো, তারপরে আমাদেরকে বললো যে এখানে যেরকম গ্রাম আছে সেগুলো মানে 4-5টা ঘর নিয়ে একটা গ্রাম এরকম।
कञ्चनजङ्घा यस्तो डल्लै देख्नु भएन तर यता मात्रै देखेको छ। 360 रहेछ नि हाइटमा हेर, डल्लै देख्दो रहेछ कञ्चनजङ्घा मैले होला होइन सर?
তো ওখানেতে দেখা যাচ্ছে ছোট ছোট গ্রাম, ওইদিকে দেখা যাচ্ছে।
यहाँ चाहिँ पुरा 360 कञ्चनजङ्घा देखेको मैले किलोमिटर ए वहाँ से तो 360 है।
আর এইখানে তো কালিম্পং শহরটা তোমাদেরকে বললাম, আর তার ঠিক পাশেতেই আছে ডেলো পার্ক।
वहाँ से एक बार रेमेडी वाला जाना किलोमीटर रम्फी।
আজকে যদি যাই তোমরা সেগুলোও দেখতে পাবে।
এ রোদ লাগছে দেখো একজনের মুখে গো, চোখ খুলতে পারছে না গো মাম্মাম।
এরে এত রোদ তো বাবা, দেখি দেখি মাটাকে দেখি, চোখ খুলতে পারছে না ruhi সোনা, ঘুম ভেঙে গেছে।
না
পাহাড়ের কোলে ঘুম থেকে উঠে কেমন লাগছে বলো? রাগ হয়ে গেছে, আমি বাইরে চলে এসেছি রুহিকে ছেড়ে।
ও একা একা কেন এসছো তুমি?
চলো ছায়াটার দিকে যাই একটু।
মামাইকে দেখো, মামাইকে দেখো, মামাই হাই গাইস, মামাই।
ভিডিওতে ডিস্টার্ব।
বাবা এখানে সুন্দর video বানাচ্ছিল, আমরা ডিস্টার্ব করে দিয়েছি।
হ্যাঁ বল।
এইখানে দেখো চোখটা মনে হচ্ছে খুলবে গো মাম্মাম।
আমার ruhi কই?
রাগ করে না, রাগ করেছে, রাগ করেছে আমার ruhi সোনাটা।
মাম তাকিয়ে দেখ, ওই দেখ মেঘ। মা ওই দেখ মেঘ, পাহাড়ে কত মেঘ দেখ।
ruhi কিন্তু রেগে গেছে, রাগ করেছে।
না না দেখ কত ফুল এখানে দেখো মামা।
আমরা এখানে আজকে অনেক খেলবো, কাল তুমি খেলতে পারছিলে না, আজকে আমরা এখানে দৌড়ে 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 খেলবো, ঠিক আছে? এবার খুশি তুমি?
ওই দেখো দিদিরা খেলা করছে,
ওই দেখো, কালকে এখানে অনেক ছোট ছোট বাচ্চা দেখতে পেয়েছিল, সবার কাছে যাওয়ার জন্য না খুব কাঁদছিল, কিন্তু এত ঠান্ডা ছিল কালকে বার করিনি।
ঠিক আছে।
তা আজকে ruhi এখানে খেলতে পারবে। ruhi তো এখন দাদুর সাথে ব্যস্ত ওইদিকে, আমি এদিকে ruhi র জুতো আর ব্রাশ নিয়ে আসলাম। আজকে পাহাড়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ব্রাশ করবে। তো ওই দেখো ওখান থেকে কিছুতেই আসবে না, একবার যখন বাইরে বেরোতে পেরেছে। তাই আমি ভাবলাম চলো ruhi কে আজকে পাহাড় দেখাতে দেখাতেই ব্রাশ করাই। আর এ তো ঘুরেই যাচ্ছে, মানে এর যে কত video আসবে তোমরা দেখে শেষ করতে পারবে না।
আমরা এদিকে খুঁজে বেড়াচ্ছি, ruhi ওইদিকে।
ওটাই তো দাদুর সাথে দাঁড়াও কাঞ্চনজঙ্ঘা দেখতে গেছিল। জুতোটা পরিয়ে দিই, দিয়ে তুমি হেঁটে হেঁটে বেরো। এখানে এসে ruhi সবাইকে নিয়ে এসেছে সাথে করে, আর আরুহি ওর নাম, ও আমাদের ভ্লগ দেখে আর এত করে বলছে কালকে থেকেই কিন্তু আমাদের দেখা হয়েছে। আর দেখো ruhi র সাথে কত মিল, ruhi আরুহি, সে আগে আগে ছুটছে।
আর ruhi পালিয়ে যাচ্ছে।
কি বাবা,
এবার পেয়েছো নিজের পছন্দ মতো জায়গাতে, আবার একটা বন্ধু পেয়েছে।
দিদিরা বুনিরা সবাই এসছে, ওই বুনি একমাত্র।
হ্যাঁ বুনি, কিন্তু ওকে দেখো না মনে হচ্ছে দিদি, ও সবাইকে পথ দেখিয়ে নিয়ে আসছে। তাহলে তোমরাও এখানে ঘুরতে এসেছো? আমি তো ভাবলাম যে ও এখানকারই। আরোহী তুমি কোথায় থাকো? বললো আমি ঘুরতে এসেছি। দুই দিদির মধ্যে ঝামেলা, ও বলে ছেড়ে দে আর ও বলে ছাড়বো না। দুজন মিলে এখন এখানে খেলা চলছে। এতক্ষণ ধরে তো নিচের ভিউটা তোমরা দেখলে, এবার উপর থেকে দেখো কত সুন্দর লাগে। এই রুমটাও কিন্তু আমাদেরই ছিল, যার জন্য আমরা এই ব্যালকনি থেকেও সুন্দর একটা ভিউ পেয়েছিলাম। আর এটাও জাস্ট অসাধারণ লাগছে দেখো।
এই রে কে চান করেছে গো এই ঠান্ডাতে?
এই ঠান্ডাতে ruhi চান করেছে, তোমরা পারবে? আবার বলছে জামা কাপড় ওকে খুলে দেবো, বাইরে দৌড়াবে এমনি করে।
খোলো এই গো দেখো দেখো,
বাবা রে ঠান্ডা।
দিদিদের সঙ্গে খেলা করে বেড়াচ্ছে, কেমন দৌড়ে বেড়াচ্ছে এখানে সমানে। ওই দেখো ওই দেখো, এক সেকেন্ড থাড়াচ্ছে না এক জায়গাতে। সবাই মিলে একসঙ্গে কেমন চেয়ারে বসে সব গল্প হচ্ছে এখন।
এইখানটাতে দেখে যা শুধু। আমরা এখন আছি হোমস্টের কিচেনে, তার ভিউটা জাস্ট দেখো,
গাছটাতে আওয়াজ শুনতে পাচ্ছিস?
ঝিঝি পোকা ডাকছে এখানে।
হ্যাঁ,
খানা
চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করার জন্য। এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা সোজা বেরিয়ে যাব সিলারিগাঁও। তবে তার আগে অনেক সিনারি পড়বে, মানে সাইট সিন যেগুলোকে বলে সেগুলোকে দেখতে দেখতে যাব। আর এখানে আজকে আমরা সকালে ব্রেকফাস্টে খাবো পুরি আর তার সাথে কিছু তরকারি আছে। তো আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে কিন্তু রুহিও খাবে, ওই যে কিচেনে গিয়ে সে দাঁড়িয়ে আছে, দেখবে এসো। এখানকার খাবার দাবার একদম ঘরোয়া, একদম প্রচন্ড ভালো খাবার দাবার রান্না হচ্ছে।
আর সঙ্গে সঙ্গে পুরি ভেজে দিচ্ছে নাকি?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুরি ভেজে তারপর গরম গরম সব কিছু সার্ভ করা হয়, তো কোনো টেনশনই নেই যে ঠান্ডা দেশে ঠান্ডা ঠান্ডা খাবার কি করে খাবো। আমি কিন্তু ruhi সোনার জন্য সকাল সকাল একটু ওটস বানিয়েছিলাম, কিন্তু তার আজকে সেটা ভালো লাগেনি। তে আসবো আর পুরি খাবো না, একটু বাইরের খাবার খাবো না, হতে পারে? তো সেই কারণে আমি ভাবলাম যে চলো আমাদের সাথে আজকে ব্রেকফাস্টটাও করে নেবে। এত ruhi আমাদের সাথে একটু রুটি খেয়েছিল খিচুড়ি খাওয়ার পরও। তা আজকে ওর জন্য খাবার সকাল সকাল করে নিয়েছি। এখানেতে আমরা কুকার দিয়ে গেছিলাম সব কিছু রেডি করে, আমাদেরকে খাবার রেডি করে দিয়েছে, ওটা ওকে দুপুরে খাওয়াবো। আর এখন আমাদের সাথে বসে একটু খেয়ে নিক, সকালে অল্প স্বল্প ওর খাবার খেয়েছে। এখানকার খাবার এতটাই লাইট, যদি রুহির মতো বাচ্চা হয় 2 বছর হতে চললো, তাহলে আরামসে খেতে পারবে, কোনো সমস্যা নেই। সেই কারণে আমিও রুহিকে খাওয়াচ্ছি এখানকার খাবারই, যেটাও খেতে চাইছে। অবশ্যই সব খাবার তো বাচ্চারা খেতে চায় না, তো যে যে খাবারগুলো ওর জন্য সুটেবল সেই খাবারগুলো ওকে আমি দিচ্ছি। এদিকে আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। পাহাড়ে এসে পাহাড়ের ব্রেকফাস্ট। ও এখানে আছে আলুর তরকারি আর তার সাথে আছে পুরি।
আর শুধু পুরি নয়, গরম গরম পুরি, মানে এখনই ভেজে দেওয়া হলো।
হ্যাঁ, আরে দেখো রুহিকে দেখো, পুরি দেখে দৌড়ে দৌড়ে আসছে। পুরি খেতে ruhi তো ভালোবাসে না গো? এখানে তো দেখেছো পাহাড়ের খাবার এখন খাচ্ছে ruhi, কোনো রকম কোনো প্রবলেম হয়নি, তাই আমি রুহিকে অ্যালাউ করছি। আর সত্যি খুব লাইট ওয়েট খাবারগুলো আর ঘরোয়া একদম।
হেভি করেছে।
সকালে এরকম গরম গরম পুরি খেলে তো রুহিকেই জিজ্ঞেস করো তোমরা কেমন লাগছে।
কেমন লাগছে?
কেমন লাগছে ruhi? ruhi সোনা কেমন লাগছে? এখানে এসে কি আর ওটস খেতে ভালো লাগে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পাহাড়ে এরকম গরম গরম পুরি জাস্ট অসাধারণ, আর তার সাথে এরকম পাহাড়ি ভিউ কেমন লাগবে বলো তো তোমরাই? আমার তো দারুণ লাগছে। রুহির কেমন লাগলো পুরি খেয়ে? ওয়াও লেগেছে? আর একটু খাবে? আর খাবে না? হয়ে গেল?
একটু খাও, একটু খাও।
আরে সকালে ও নিজের ব্রেকফাস্ট করেছে, আর একটুখানি বাকি ছিল সেটাও খেয়ে নিয়েছে না গো? এবার চলো দেখাই আমরা যে রুমটাতে থাকছিলাম সেটা কিরকম ঠিক। প্রথমত রুমটা অনেক বড়, যেখানেতে আছে দুটো বেড, সেদিকে আছে সিঙ্গেল বেড আর এদিকে আছে ডাবল বেড। এই রুমটাতে তোমরা আরামসে 3-4 জন থেকে যেতে পারো। আর এটাও দেখতে পাচ্ছ একজনের জন্য শোয়ার পক্ষে একদম যথেষ্ট। এদিকে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, আর এইদিকে দেওয়া আছে দুটো পিলো আর তার সাথে একটা ব্ল্যাঙ্কেট। বড় রুমটা বুঝতেই পারছো, সামনেও কিন্তু অনেকটা জায়গা আছে। এখানে তোমরা জামা কাপড় বা যে কোনো দরকারি জিনিস রাখার জন্য পেয়ে যাবে এরকম দুটো সেলফ, এখানে তো একটা হ্যাঙ্গার, আর এখানে তো তোমরা লাগেজ রাখতে পারো।
এখানে একটা মিরর পেয়ে যাচ্ছ মেকআপ করার জন্য একদম পারফেক্ট। এবার চলো তোমাদেরকে বাথরুমটা দেখাই। বড় বাথরুম আছে, অনেকটা বড়। তার সাথে কিন্তু পাহাড়ে এসছো, ঠান্ডা জলের চিন্তা হবে যে গরম জল কোথায় পাবো, এখানে গিজার লাগানোই আছে, কোনো প্রবলেম নেই। এদিকে একটা বেসিন আছে হাত ধোয়ার জন্য। এই জানলাটা দেখাই তোমাদেরকে, যে এখান থেকেও কত সুন্দর একটা ভিউ পাবে তোমরা। তো যদি ভাবো যে ঘরে বসে দেখবো পাহাড়, সেটাও কিন্তু দেখতে পারো। সো এই রুমটাতে আমরা থাকছিলাম, এখানেতে আমার তো অনেক পছন্দ হয়েছে, মানে এই জায়গাটাতে আমরা থাকছিলাম, এখান থেকে তো যেতে মনই চাইছে না, কিন্তু এখনো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার বাকি আছে, আর তার সাথে তোমাদের সাথেও সবকিছু শেয়ার করা বাকি আছে।
আরো সুন্দর জায়গায় যাওয়ার আছে।
আরো একটা হোমস্টেতে আমরা যাব, তার আগে আমরা সাইট সিন ঘুরবো। এখানে আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট, এবার চলো বেরিয়ে পড়ি। এ দেখো গোপাল সোনাও ঠান্ডার দেশে এসে সোয়েটার পরে একদম রেডি হয়ে নিয়েছে। সকাল সকাল গোপালকে রেডি করে দিয়েছিলাম। তো এবার আমরা আবার ঘুরতে যাব গোপালকে সাথে নিয়ে। Bye bye cafe.
Bye bye.
Bye bye কাফের।
তো এখন আমরা যাচ্ছি লোলেগাঁও পার্কে, কারণ এই রাস্তা দিয়েই আমরা কাল গেছিলাম, কিন্তু যেহেতু রাতের বেলা ছিল আর এখানে আসিনি, তো আজকে এটা দেখে তারপরে অন্য জায়গায় যাব। চলো লোলেগাঁও ইকো পার্ক। তো পার্কটা অনেকটা বড়, উপর থেকে দেখে যেটুকু বুঝতে পারছি এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে তোমাদেরকে ভিতরে যেতে হবে।
এখানে দেখো গোপাল দাদা চলে এসছে মামার সঙ্গে আগে আগে টিকিট, গোপাল দাদা টিকিট কেটেছে আজকে।
টিকিট নিয়ে হাতে।
এই তো আমার কাছে আসবে,
যাবে বাবার কাছে? রুহির বায়না এখন বাবার কাছে যাবে।
উপরে যাবে, ওইটাই হচ্ছে ব্যাপার। বাবার কাছে আসা ওইটাই বায়না, উপরে যাবে। সিঁড়ি দিয়ে উঠবো, চলো চলো।
এখানে লেখা আছে I love Lolegaon.
গোপালের সাথে সবাই মিলে একসাথে ছবি,
হ্যাঁ, এবারে পাল দাদাও কিন্তু খুব আনন্দ করছে। হ্যাঁ, সব জায়গাতে কিন্তু ঘুরছে গোপাল দাদাও।
প্রচুর প্রচুর মজা করছে।
না গো, ruhi বোনুর সাথে ঘুরতে বেরিয়েছে বলে কথা। ruhi যেমন দুষ্টু হয়েছে, গোপাল দাদাও দুষ্টু হয়েছে।
ইকো পার্কে খানিকক্ষণ সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম পাহাড়ি রাস্তাতে। তোমাদের ruhi সোনা যে কতটা এনজয় করছে সেটা দেখো। আর সত্যি বলতে এই রাস্তাগুলো যেন অপূর্ব সুন্দর, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না চোখটা অন্য কোথাও সরাই।
শুধু
এইদিকে ruhi তো রাস্তায় যাকেই দেখতে পাচ্ছে তাকেই টাটা বলতে বলতে যাচ্ছে এখন। তবে গাড়িতে উঠলেই ruhi যেন ঘুমিয়ে পড়ছে।
এ
এটা ruhi কিন্তু খুব ভালো কাজ করছে, যেই গাড়িতে উঠছে অমনি ঘুম, আবার গাড়ি থেকে নামলেই রুহির ঘুম হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে ruhi এদিকে ঘুমিয়ে গেছে, আর আমরা এখন এই ফরেস্টে যাচ্ছিলাম, কিন্তু ruhi ঘুমাচ্ছে আর মা অত উপরে উঠতে পারবে না, তাই মা আর বাবা রুহিকে নিয়ে বসলো এখানে। আমরা উপরটা দিয়ে একটু ঘুরে আসি। বসো তাহলে। এই রাস্তাটা এতটা খাড়াই না, পুরোটা পাহাড়ে উঠতে হবে। এই দেখো এখানে পুরো একদম খাড়াই রাস্তা, দাদা অলরেডি উপরে উঠে গেছে। উপরটা যখন এসেছি না, বিভৎস ঠান্ডা লাগছে, মানে আমার হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। মানে স্বর্গ এটাকেই মনে হয় বলে। আমার ruhi সোনা উঠে গেছে ঘুম থেকে। বোন, আমার মন খারাপ করছিল, আমার মাম্মাম ঘুমাচ্ছে দেখতে পেলো না।